নমস্কার বন্ধুরা, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আপনারা আশা করি ভালো আছেন সবাই। আমরা আপনাদেরকে এই চ্যানেলে গাড়ি শেখার ভিডিও দেখাই। যারা নতুন গাড়ি শিখতে চায়, যারা নতুন ড্রাইভার হতে চায়, যারা ড্রাইভিংকে নিজের পেশা হিসেবে তুলে ধরতে চায়, তাদের জন্য আমরা এই চ্যানেলে গাড়ি শেখার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজকে আপনাদেরকে দেখাবো প্রথম থেকে গাড়ি কিভাবে আমরা চালাবো। যারা নতুন গাড়ি শিখবেন, যারা নতুন গাড়ি চালানো শিখেছেন, তাদেরকে দেখাবো প্রথম থেকে কিভাবে আমরা গাড়ি চালাবো। আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। তো চলুন আজকের ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরি, দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিও। আজকে দিয়েছি আবার, চল আস্তে আস্তে ক্লাচ ছাড়। একদম সহজ জিনিস, গাড়িটাকে তুই কঠিন বানাচ্ছিস। ছাড়তে থাক, ক্লাচ ছাড়তে থাক, পুরো পুরো ক্লাচ ছাড়, পুরো ক্লাচ ছাড়, অ্যাক্সিলারেটর দে। এবার স্টিয়ারিং কাটালে মাথা একটা জোরে বাড়ি দেবো কিন্তু আমি। হ্যাঁ, পুরো ক্লাচ ছাড়, অ্যাক্সিলারেটর দে। সোজা যাচ্ছি তো গাড়ি, স্টিয়ারিং কাটাচ্ছিস কেন বারবার? চল পুরো ক্লাচ ছাড়, হ্যাঁ অ্যাক্সিলারেটর দে জোরে, ব্যাস অ্যাক্সিলারেটর ছাড়, ক্লাচ কর, সেকেন্ড গিয়ার দে, বাদিক চেপে, হ্যাঁ ক্লাচ ছাড়, অ্যাক্সিলারেটর দে, চল। গাড়ি তো আমরা সোজাই যাচ্ছি, গাড়িটাকে তুই স্টিয়ারিংটা কাটাবি কেন, ব্যাপারটা বুঝলি? চল অ্যাক্সিলারেটর দে, আস্তে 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 ছেড়ে দে ক্লাচ পুরো, চল আস্তে আস্তে অ্যাক্সিলারেটর দিয়ে, বুঝতে পারলি? পুরো যদি আমি ক্লাচ না ছাড়ি ঘাটাং ঘাটাং গাড়ি করবে। যদি আমি ক্লাচ করি তাহলে পুরো ক্লাচ করবো। দেখ অ্যাক্সিলারেটর ছেড়ে দে, ক্লাচ কর পুরো, হ্যাঁ গাড়ি যাচ্ছে, আস্তে আস্তে ক্লাচ ছাড়, অ্যাক্সিলারেটর দিবি না, আস্তে আস্তে ক্লাচ ছাড়, পুরো ছাড়বো না, ছাড় আস্তে আস্তে ছাড়, পাটা যেভাবে নি, হ্যাঁ ছাড় আস্তে আস্তে, চল একদম চল। দেখ গাড়ি যাচ্ছে, ধকধক করছে আর করছে না। আবার পুরো যদি ছেড়ে দিচ্ছি, যদি দেখ অ্যাক্সিলারেটরটা, এই ক্লাচটা বেশি ছাড়া হয়ে গেছে, আবার ক্লাচ কর, দেখ ধকধক করছে না, আবার ক্লাচ ছাড়, আস্তে আস্তে ছাড়, হ্যাঁ পাটা ঠিক জায়গায় নিয়ে দিয়েছি এই এতক্ষণে, চল আস্তে আস্তে ক্লাচ ছাড়, দাঁড়িয়ে গেল গাড়ি, পুরো ছাড়বো না, ক্লাচ কর আবার, হ্যাঁ ফার্স্ট গিয়ার দে, গাড়ি স্লো হয়ে গেছে, সেকেন্ড গিয়ারে যাবে না, চল চল আস্তে আস্তে ক্লাচ ছেড়ে চল, ফার্স্ট গিয়ারে দিয়েছি, ক্লাচ ছাড় আস্তে আস্তে, ক্লাচ ছাড়, পুরো ছাড়, ক্লাচ অ্যাক্সিলেটর দে, ক্লাচ ছাড় বাবা, পুরো ছাড়, এত দেরি করবো না, আস্তে আস্তে ছাড়ছি যেমন, এবার অ্যাক্সিলেটর দিতে হবে, নাহলে তো হবে না। চল জোরে অ্যাক্সিলেটর দে, দে, ব্যাস অ্যাক্সিলেটর ছাড়, ক্লাচ কর, সেকেন্ড গিয়ার দে, বাদিক চেপে, গুড। চল আস্তে আস্তে ক্লাচ ছাড়, পুরো ক্লাচ ছাড়, অ্যাক্সিলেটর দে, ব্যাস বাদিকে নে, হালকা বাদিক, হালকা বাদিক নে, দাঁড় করাবো গাড়িটা, ঠিক আছে? ক্লাচ কর পুরো, সোজা কর গাড়ি, ডান দিক, হ্যাঁ ব্যাস পুরো ক্লাচ, ব্রেকে পা নিয়ে আয়, ব্রেক কর, ঠিক আছে? চল আবার ফার্স্ট গিয়ার দেবো, দে, হ্যাঁ ফার্স্ট গিয়ার দিয়েছি, ব্রেক ছেড়ে দে, ক্লাচ ছাড়তে থাক আস্তে আস্তে, ক্লাচ আস্তে আস্তে ছাড়তে থাক। দেখুন ক্লাচ আস্তে আস্তে ছাড়া হচ্ছে, চল আস্তে আস্তে ক্লাচ ছাড়, আস্তে আস্তে ক্লাচ ছাড়, ক্লাচ ছাড়, হ্যাঁ পুরো ক্লাচ ছাড়, হ্যাঁ আস্তে আস্তে অ্যাক্সিলেটার বাড়া, বাড়া, অ্যাক্সিলেটার বাড়া, এই বাড়াচ্ছি অ্যাক্সিলেটার, ঠিক আছে? জোরে নে, একটু জোরে নে, জোরে নে, ব্যাস অ্যাক্সিলেটার ছেড়ে ক্লাচ করে সেকেন্ড গিয়ার দে তাড়াতাড়ি, বাদিক চেপে, গুড, ঠিক আছে? বাদিক চেপে দিলাম, ক্লাচ ছাড়ছি আস্তে আস্তে, চল অ্যাক্সিলেটার দিয়ে আস্তে আস্তে চল, ঠিক আছে? করবো, হ্যাঁ ক্লাচ করে, সেটা বলতে হবে যে ক্লাচ করে নিউট্রাল করবো, হ্যাঁ হ্যাঁ
তো নিউট্রাল করবো, নিউট্রাল করে ক্লাচ করে নিউট্রাল করবো, তারপর স্টার্ট করবো।
হ্যাঁ স্টার্ট করলাম।
আর ফার্স্ট গিয়ার
এইবার হচ্ছে, হ্যাঁ এবার হচ্ছে আমরা ফার্স্ট গিয়ার দেবো, দে ফার্স্ট গিয়ার বাঁদিকে ওপরে, ঠিক আছে? দাঁড়া আস্তে আস্তে, দাঁড়া এক মিনিট।
দিলাম।
তাহলে এবার আমরা আস্তে আস্তে ফার্স্ট গিয়ার দিয়েছি, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, ঠিক আছে? হ্যাঁ আস্তে আস্তে ক্লাচ ছাড়, ছেড়ে আস্তে আস্তে এগোতে থাক। এই আমরা ক্লাচ ছাড়ছি, গাড়ি এগোচ্ছে, ঠিক আছে? আস্তে আস্তে ক্লাচ ছাড়, হ্যাঁ গাড়ি এগোচ্ছে, আস্তে আস্তে পুরো ক্লাচ ছাড়বো, হ্যাঁ আস্তে আস্তে পুরো ক্লাচ ছেড়ে দে পা। এবার আমরা আস্তে আস্তে অ্যাক্সিলেটার দেবো, বাদিকে নিয়ে হালকা গাড়িটা ডান দিকে চলে যাচ্ছে, হ্যাঁ চল আস্তে আস্তে অ্যাক্সিলেটার দিচ্ছি, একটু জোরে নেবো, অ্যাক্সিলেটার দেবো জোরে, সোজা কর গাড়ি, হ্যাঁ জোরে নেবো, ব্যাস অ্যাক্সিলেটার ছাড়বো, ক্লাচ করবো, সেকেন্ড গিয়ার দেবো, হ্যাঁ এবার আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের গাড়ি চালানোর ফার্স্ট স্টেজ। এইটা যদি না পারি তাহলে আমরা কখনোই গাড়ি চালাতে পারবো না, ঠিক আছে? তো এইটা আমাদের দরকার গাড়ি চালাতে গেলে। আস্তে আস্তে যাবো, এই যে একটা উঁচু জায়গা, এখানটা আমরা কি করব, ক্লাচ করে দেবো, গাড়িটা আস্তে করে উঠবে, ঠিক আছে? ক্লাচ করে দে, অ্যাক্সিলেটার ছেড়ে দেবো, হ্যাঁ আস্তে আস্তে ক্লাচ ছাড়বো আবার, হ্যাঁ ক্লাচ ছাড়বো আস্তে। হ্যাঁ এই যে জায়গাটা, এইটাই হচ্ছে শেখা। তার মানে আমি ক্লাচটা ঠিক মতো ছাড়তে পারলাম না, ঠিক আছে? এই জায়গাটাই আমাদের শেখার। এই জায়গাটা যদি না পারি তাহলে কিন্তু আমাদের শিখতে পারবো না, ঠিক আছে? আবার কি করবো ফার্স্টে?
ফার্স্ট গিয়ার দেবো।
হ্যাঁ ফার্স্ট গিয়ার দে, ক্লাচ করে ফার্স্ট গিয়ার দিলাম, দিয়ে আস্তে আস্তে ক্লাচ ছাড়বো। আস্তে আস্তে ক্লাচ ছাড়তে থাক। গাড়ি একটু উঁচু আছে, উঁচুতে আছে, ঠিক আছে, হালকা উঁচুতে আছে। তাহলে এই ক্ষেত্রে কি করব? হালকা অ্যাক্সিলেটার দেবো, ক্লাচ ছাড়বো, হালকা অ্যাক্সিলেটার দেবো, ক্লাচ ছাড়বো, বাবা ছাড়তে থাক, অ্যাক্সিলেটার দিতে থাক, হ্যাঁ দিতে থাক, ছাড়বি না পুরোটা। হ্যাঁ এই যে পুরো ছেড়ে দিচ্ছিস ক্লাচ। এই জায়গাটায় শেখার জন্য তো দাঁড়িয়েছি। হ্যাঁ আবার স্টার্ট কর। আমরা এখন একটু উঁচুতে আছি, পিছন চাকাটা আমাদের। হ্যাঁ ফার্স্ট গিয়ার দে, অ্যাক্সিলেটার দিচ্ছিস কেন এখন? ফার্স্ট গিয়ার দে। এই জায়গাটায় শেখার ভাই, এইটা যদি শিখতে পারিস তাহলে কোনো অসুবিধা হবে না। চল, হ্যাঁ ফার্স্ট গিয়ার দিয়েছিস, আস্তে আস্তে ক্লাচ ছাড়, হালকা অ্যাক্সিলেটার দিবি, পুরো না, পাটা শুধু হালকা অ্যাক্সিলেটার হালকা চেপে রাখ, হালকা হালকা অ্যাক্সিলেটার দেবো, হালকা। চল, আর ক্লাচ ছাড়বো, ক্লাচ পুরো ছেড়ে দেবো না, অ্যাক্সিলেটর ছেড়ে দেবো না, ঠিক আছে? হালকা অ্যাক্সিলেটার দেবো, ক্লাচ ছাড়তে থাক, ছাড়তে থাক, ক্লাচ ছাড়তে থাক, অ্যাক্সিলেটার দে, হালকা দে, হ্যাঁ ক্লাচ ছাড়তে থাক, অ্যাক্সিলেটার ছাড়বি না কিন্তু, অ্যাক্সিলেটার ছাড়বি না, ক্লাচ ছাড় আস্তে আস্তে, অল্প ছাড়বো ক্লাচ, হ্যাঁ ছাড়, অ্যাক্সিলেটার দিতে থাক, ক্লাচ ছাড়, ক্লাচ ছাড়তে থাক, ক্লাচ ছাড়তে থাক, হ্যাঁ হচ্ছে না, দেখেছিস? এইটা হচ্ছে শেখার। আবার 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 ক্লাচ কর, স্টার্ট কর। এই নিউট্রাল করবি না, নিউট্রাল করবি না, ঠিক আছে, স্টার্ট কর, স্টার্ট করলাম, ক্লাচ ছাড় আস্তে আস্তে, পুরো ক্লাচ ছাড় আস্তে আস্তে, দেখি ওঠে কিনা, পুরো ক্লাচ ছাড়, দেখি আস্তে আস্তে ক্লাচ ছাড়, পুরো ছাড়, আরো ছাড়, অ্যাক্সিলেটার দে, ব্যাকে নে, ব্যাক গিয়ে দে, ব্যাক গিয়ে দে। দেখ এই ক্ষেত্রে আমরা কি করবো, ক্লাচ কর পুরো, পুরো ক্লাচ কর, হ্যাঁ ব্যাক গিয়ে দে, নিউট্রাল কর, ব্যাক গিয়ার দে, হ্যাঁ চল, ব্যাক গিয়ার পড়েনি, ব্যাক গিয়ার পড়েনি ভাই, ওই নিউট্রাল থেকে ব্যাক গিয়ার হবে, নিউট্রাল থেকে, গিয়ার থেকে না, নিউট্রাল কর, নিউট্রাল কর, হ্যাঁ নিউট্রাল হয়েছে, ওটা গিয়ারে আছে, ওপরে দেখ গিয়ার পড়ছে না, দেখ এই নিউট্রাল দে, ব্যাক গিয়ার দে, একদম ওদিকে নে, আরো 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 যাবে তোর দিকে, আরো যাবে তোর দিকে, এতক্ষণ ব্যাক গিয়ার দিলে ভুলে গেলি। চল দেখ ব্যাক গিয়ার পড়ছে নাকি, আমি বলবো না তোকে, মাথা ব্যথা খারাপ হয়ে যাবে। পড়েছে, যা যা পড়েছে, যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, অল্প যাবো, আর তুই যা, তুই যা, নাহলে উঠবে না আসার সময়। ব্যাক গিয়ারে যাচ্ছি আমরা, ব্যাস দাঁড়িয়ে ক্লাচ কর, ফার্স্ট গিয়ার, এবার উঠবে আশা করি, ফার্স্ট গিয়ার দে, এবার উঠবে। হ্যাঁ ফার্স্ট গিয়ার দিলাম, বাদিকে উপরে, বাদিকে উপরে, পুরো বাদিক, হ্যাঁ হ্যাঁ চল আস্তে আস্তে ক্লাচ ছাড়, যদি ওটা থার্ড গিয়ারে পড়ে যায় তাহলে জীবনে উঠবে না। চল আস্তে আস্তে ক্লাচ ছাড়, আস্তে আস্তে ছাড়তে থাক, উঠবে, হ্যাঁ চল ছাড়তে থাক, ছাড়তে থাক, ছাড়তে থাক, ছাড়তে থাক, হ্যাঁ আবার উঠলো না, ক্লাচ কর পুরো, হ্যাঁ ব্যাক গিয়ার দে, আবার ব্যাকে নে পুরো, এই জায়গাটাই শেখা রে ভাই, ব্যাকে নে, হ্যাঁ যা ব্যাকে যা, অল্প একটু ব্যাকে যা, যা অল্প একটু ব্যাকে যা, হালকা ক্লাচ ছাড়, আরো যা, আরো যা, আরো যা, আরো যা, আরো যা, যা, পিছন দিকে দেখ না ভাই, মাথাটা বার করে যা না, যা যা যা, আরো যা, আরো যা, ব্যাস দাঁড়িয়ে যা। কি অবস্থা? চল ফার্স্ট গিয়ার নিউট্রাল কর, এক ঘাট তুললে নিউট্রাল, ঠিক আছে? ভালো করে বোঝ দে। হ্যাঁ, ক্লাচ ছাড় আস্তে আস্তে, এবার উঠে যাবে। হ্যাঁ, পুরো ক্লাচ ছাড়বি কিন্তু, আস্তে আস্তে হালকা অ্যাক্সেলারেটর দিবি, পুরো ক্লাচ ছাড়। চল ক্লাচ ছাড়তে থাক। ক্লাচটাকে ধরেছিস তো ভুল, পাটা রায় দাঁড়া, ক্লাচ কর, পাটা একটু নিচের দিকে নামা। হ্যাঁ হ্যাঁ, এই এই ধরবি, এই এবার ছাড় আস্তে আস্তে, দেখ আস্তে আস্তে ছাড়বি, অ্যাক্সেলারেটর দিবি না, আস্তে আস্তে ছাড়, উঠবে, আস্তে ছাড়তে থাক, ছাড়তে থাক, ছাড়তে থাক, ছাড়তে থাক, অ্যাক্সেলারেটর দে হালকা, ছাড়তে থাক, ক্লাচ ছাড়তে থাক, অ্যাক্সেলারেটর দে, দে দে অ্যাক্সেলারেটর। হ্যাঁ চল, উঠলো এবারে, চল। তাহলে আমরা ফার্স্ট গিয়ারে যাচ্ছি, ক্লাচ পুরো ছাড়বো, হ্যাঁ অ্যাক্সেলারেটর দেবো, একটু গতিবেগ বাড়া, ব্যাস অ্যাক্সেলারেটর ছেড়ে ক্লাচ করে সেকেন্ড গিয়ার, বাদিক চেপে, এই ভুল আছে, বাদিক চেপে, বাদিক চেপে, বাদিক চেপে, হ্যাঁ হ্যাঁ, দেখ ততক্ষণে গাড়ি স্লো হয়ে দাঁড়িয়ে গেছে, কি বলবো, this is very bad. চল আবার ফার্স্ট গিয়ার দে। তোর কি মাথা খারাপ হয়ে গেল? এতক্ষণ তো চালালি, তাহলে আমি পাশে বসেই তাহলে এটা বেটার। ফার্স্ট গিয়ার দে, ফার্স্ট গিয়ার দে, হ্যাঁ চল আস্তে আস্তে ক্লাচ ছাড়, ক্লাচ ছাড়ছি, গাড়ি এগোচ্ছে, ঠিক আছে, গাড়ি এগোচ্ছে, ক্লাচ পুরো ছাড়, পুরো ছাড়, পুরো ছেড়ে দে, পুরো ছেড়ে দে ক্লাচ, অ্যাক্সেলারেটর দে, জোরে জোরে দে, জোরে নে, ব্যাস অ্যাক্সেলারেটর ছাড়, ক্লাচ কর, বাদিক চেপে, হ্যাঁ হলো, এবারে বাদিক চেপে, হ্যাঁ চল ক্লাচ ছাড়, হলো, চল বাদিক নে, বাদিক নে, গাড়ি বাদিক নে, এই এই ক্লাচটাকে দুম করে ছাড়ছিস কেন? দাঁড়া আস্তে আস্তে।